নদী, সমুদ্র বা কোনো জলাশয়ে নয়, এবার মাছ তৈরি হচ্ছে গবেষণাগারে। নেই কোনো কাটাকুটিরও ঝামেলা। ইসরায়েলের ল্যাবে এভাবেই তৈরি হচ্ছে মাছ মাংস সহ নানান খাবার। সেই খাবার আবার খাদ্য উৎপাদনকারী কোম্পানিগুলো ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার মতো মুসলিম দেশে ব্যবসা করার সুযোগ খুঁজছে, এমনটাই জানা গেছে জাপানের সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়ার এক প্রতিবেদনে। কৃত্রিম এই মাছ বানানো হচ্ছে থ্রিডি প্রিন্টারে, যার স্বাদ ও গন্ধ হুবহু আসল মাছের মতোই। টেক কোম্পানিগুলো ল্যাবে মাংস তৈরি করে সাম্প্রতিক বছরগুলোতে বেশ আলোড়ন তুলেছে। তারই ধারাবাহিকতায় এবার থ্রিডি প্রিন্টারে তৈরি মাছ নিয়ে হাজির ইসরায়েলের food tech company Steakholder Foods. সিঙ্গাপুরে স্টেক হোল্ডার ফুডস স্থানীয় মাছ চাষকারী এবং সামুদ্রিক খাবার কোম্পানি উমামি মিটসের সঙ্গে থ্রিডি প্রিন্টেড ইল ও গ্রুপার পণ্য তৈরি করছে। নাসদাক তালিকাভুক্ত স্টেক হোল্ডার সম্প্রতি মুসলিম ভোক্তাদের জন্য হালাল পণ্য তৈরির দিকেও মনোযোগ দিয়েছে। ইহুদি রাষ্ট্রের খাদ্য উৎপাদনকারীরা মুসলমানদের জন্য হালাল খাবার তৈরির পরিকল্পনা করছে। ইসরায়েল দশ সদস্যের Association of South East Asian নেশনসে ব্যবসা প্রসারিত করতে নানান উদ্যোগ নিচ্ছে। স্টেকহোল্ডারের বিপণনের ভাইস প্রেসিডেন্ট মর গ্লোটারনভ বলেছেন, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে ইসরায়েলি খাদ্য বিক্রির আগে ইহুদিদের কোষার ও মুসলিমদের হালাল খাদ্যের মিল বের করা গুরুত্বপূর্ণ। স্টেকহোল্ডারের মতো ইসরায়েলি খাদ্য প্রযুক্তি কোম্পানিগুলো বিদেশে ব্যবসা সম্প্রসারণ করতে প্রস্তুত, কারণ প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের থেকে প্রচুর তহবিল পায়। বিনিয়োগের দিক থেকে বিশ্বের বিকল্প প্রোটিনের বাজারে মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই ইসরায়েলের অবস্থান, আর চীন ও সিঙ্গাপুরের মতো এশিয়ার বাজারে শীর্ষে। থিঙ্ক ট্যাঙ্ক গুড ফুড ইনস্টিটিউটের মতে, মার্কিন যুক্তরাষ্ট্র দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত ছয় দশমিক সাত আট বিলিয়ন ডলার বিকল্প প্রোটিন খাতে বিনিয়োগ করেছে। এরপরেই ইসরায়েল এক দশমিক এক নয় বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। একই সময়ে চীন দুশো দশ মিলিয়ন ডলার এবং সিঙ্গাপুর তিনশো মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। আসিয়ানের সদস্য রাষ্ট্র ইন্দোনেশিয়া, মালয়েশিয়া বা ব্রুনেইয়ের সঙ্গে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তবে সিঙ্গাপুরে ইসরায়েলের দূতাবাস রয়েছে। সেখান থেকেই প্রতিবেশী তিন দেশে কার্যক্রম পর্যবেক্ষণ করে ইসরায়েল। কিন্তু মতাদর্শগত বাধা আলেফ বা তিরান ফার্মের মতো দেশের খাদ্য প্রযুক্তির উত্থান বন্ধ করতে পারেনি। রাজনৈতিক প্রতিবন্ধকতা বাদ দিয়ে তিরান গ্রুপের মতো কোম্পানিগুলো আসিয়ানের জন্য খাদ্য প্রযুক্তি উদ্ভাবনে, গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ করতে যাচ্ছে।
তিরানের সিইও হাইম অ্যাভিওজের মতে, তারা ইতোমধ্যে চীন, ভিয়েতনাম এবং সিঙ্গাপুরের খামারগুলোর সঙ্গে সক্রিয়ভাবে ব্যবসা করছে। এছাড়া Cambodia, Taiwan, Thailand, Malaysia, Bangladesh, ব্রুনেইতেও অনেক ইসরায়েলি পণ্য বিক্রি করছে। এখন ইন্দোনেশিয়া, ভারত এবং ফিলিপাইনের বাজারের দিকে নজর দিচ্ছে তারা। বিশ্বজুড়ে ক্রমেই জনপ্রিয়তা পাচ্ছে ভেগানিজম। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি এবং প্রকৃতিতে কার্বন ফুটপ্রিন্ট কমাতে খাদ্য, পোশাক এসবের জন্য প্রাণীর ওপর নির্ভরতা কমাতে আগ্রহী হচ্ছে মানুষ। অন্যদিকে প্রাণীর প্রতি নৃশংসতা কমাতেও প্রাণীজ আমিষ বর্জনে আগ্রহ দিন দিন বাড়ছে। তবে ইসরায়েল ও দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম দেশগুলোর মধ্যে হিমশীতল সম্পর্কের কারণে এই ব্যবসার পরিকল্পনা বাস্তব হবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন।